হাওড়ার সবথেকে বড় ফুল মেলার উদ্বোধন হয়ে গেল। মধ্য হাওড়ার বিজয়ানন্দ পার্কে বৃহস্পতিবার ডালিয়া, চন্দ্রমল্লিকা, গাঁদা, জিনিয়া, গোলাপ সহ নানা মরশুমি ফুলে ভরা ফুল মেলার উদ্বোধন করেন ফুলমেলা কমিটির সভাপতি তথা রাজ্যের মন্ত্রী অরূপ রায়। প্রতি বছর শীতকালে মধ্য হাওড়ার বিজয়ানন্দ পার্কে জমজমাট ফুল মেলার আয়োজন করে হাওড়া ফুল মেলা কমিটি। যেদিকে তাকানো যায় সেদিকে নানা রঙের বাহারি ফুল, গোলাপ, গাঁদা, ডালিয়া, জিনিয়া সহ নানা মরশুমি ফুলে ভরা। যেমন তার রং তেমনই তার গন্ধ। হাওড়া শহরে কংক্রিটের জঙ্গলে এই ফুলের টানে আজ বিকাল থেকে মানুষের ভিড় করতে শুরু করেছেন মধ্য হাওড়ার বিজয়ানন্দ পার্কে। শীতের মরশুমে মধ্য হাওড়ার বিজয়ানন্দ পার্কে জমজমাট ফুল মেলার উদ্বোধনী অনুষ্ঠানে ছিলেন মন্ত্রী অরূপ রায়, অভিনেত্রী অপরাজিতা আঢ্য, ছিলেন কল্যাণ ঘোষ, শ্যামল মিত্র সহ বহু বিশিষ্ট ব্যক্তিত্ব। রিপোর্ট কল্যাণ অধিকারী। দেখতে থাকুন Amta twenty four into seven.
মন ভালো করে দেওয়ার মেলা, ফুলের মেলা হচ্ছে মন ভালো করার মেলা। এবং সেটা যে আমার কাছের জায়গায়, আমার জন্মস্থানে, আমি যেখানে বড় হয়েছি সেখানে হচ্ছে, এবং সেখানে আমি আমি সারা পৃথিবীতে বন্দিত হই, কিন্তু নিজের জায়গায় বন্দিত হওয়ার আনন্দই আলাদা। নিজের জায়গায় যখন মানুষকে বন্দনা করা হয় তখন তার আলাদা আরাম এবং আলাদা। আমার স্কুল যখন আমাকে মানে কোনো পুরস্কার দেয় বা সংবর্ধনা জানায়, আমার যেরকম আনন্দ হয়, আজকে আমার এখানে এসে ঠিক সেই রকম আনন্দ।
হাওড়া কি একটু
আরে এর থেকে বেহালায় বেশি ঠান্ডা।
আর এই সংস্কৃতির ধারা বজায় থাকবে।
প্রতি বছরই ফুলমেলার কোনো না কোনো আকর্ষণ থাকে।
সকলে ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন।
আমরা এবারে ভেবেছিলাম ফুল একটু যেহেতু একটু আগে আমাদের রেটটা এগিয়ে এসছে বা শীতটা
জয় হিন্দ, জয় বাংলা।
আন্তরিক ধন্যবাদ মাননীয় বিধায়ক শ্রী কল্যাণ ঘোষ মহাশয় তাকে।
পড়েছে সবে, তা ফুলটা কম আসবে। এবারে দেখলাম প্রচুর ফুল, যেরকম ভেজিটেবলস, যেরকম অর্কিড, যেরকম ডালিয়া, যেরকম গোলাপ, প্রচুর।
এরপর অবশ্যই আমরা শুনে নেব আমাদের মাননীয় মন্ত্রী, আমাদের সভাপতি এবং এই ফুলমেলারও প্রাণপুরুষ, আর কেউ নন, শ্রী অরূপ রায় মহাশয়, তার বক্তব্য।
আর এখানে এই ফুলমেলা করার আমাদের আকর্ষণটাই হচ্ছে অন্যরকম। যেহেতু এটাকে অনাবিল বলে একটা সংস্থা করতো, তারাই তুলে দেওয়ার পর আমার কাছে প্রথম এসেছিলো যে আপনি ফুলমেলাটা চালু করুন হাওড়া, নাহলে ফুলমেলাটাই বন্ধ হয়ে যাবে।
দাদাকে একটু অনুরোধ জানাবো, শুনে নেব তার কথা।
তা আমি সে সতেরো সাল থেকে হাওড়া ফুলমেলাটা এখানে শুরু করি।
আজকে
আকর্ষণ এইটাই হয় আবার একটা, যে আমরা প্রতি বছর দুজন করে কোনো প্রথিতযশা ব্যক্তিকে এখানে সম্বোধিত করি।
এই ফুলমেলা আমাদের মধ্য হাওড়ার বুকে, মধ্য হাওড়া নয়, হাওড়া শহরের বুকে একটা বিশেষ আকর্ষণের
তাই এবারে অপরাজিতা আঢ্য আর মাধবী মুখার্জিকে করলাম। আমরা এইভাবেই এক হ্যাঁ সম্বর্ধনা দিলাম এইবারে।
কতজন পার্টিসিপেট করছে এই মেলায়?
বিষয় হয়ে দাঁড়িয়েছে।
কতগুলো গাছ
পশ্চিমবাংলা
আজকে
কম্পিটিটর কতজন আছে?
আজকে যেমন আজকে যেমন বোটানিক্যাল গার্ডেন এবার দিল প্রথম, ভি গার্ডেন, ভি গার্ডেনের ডাইরেক্টর এসেছিলেন এখানে সকালবেলা জাজ হিসেবে, এবং সমস্ত ওয়েস্টবেঙ্গলের হর্টিকালচার আলিপুর থেকে শুরু করে যারা যারা বেস্ট নার্সারি আছে, ক্যালকাটা কর্পোরেশন এত ফুল গাছ দিয়েছে, অন্যান্য বার থেকে কেএমসি বেশি।
উপস্থিত হয়েছেন আমাদের অভিনেত্রী, আমরা যার ছবি দেখে বড় হয়েছি, বহু সিনেমা আমরা দেখেছি তার, সেই মাধবী মুখোপাধ্যায় মহাশয়।
তারপর তো কল্যাণী পৌরসভা, ব্যারাকপুর মিউনিসিপ্যালিটি, খড়দা মিউনিসিপ্যালিটি, আরামবাগ নার্সারি থেকে শুরু করে সারা পশ্চিমবাংলা, আমাদের বাঁকুড়া থেকেও দিয়েছে, পুরুলিয়া থেকেও এসছে।
এখানে আর একজন আছেন যার অভিনয় এখন খুব ভালো লাগে আমার, আমাদের হাওড়ারই মেয়ে, আমার ছোট বোনের মতো, আমাদের তারাসুন্দরী
কতজন কম্পিটিটর আছে?
মানে ফুলমেলায় যারা আছে তারা আপনি মোটামুটি যা মনে হয় যে পঞ্চাশের ওপর এখানে কম্পিটিটার আছে।
স্কুলের ছাত্রী ছিল এবং নিজেই বলল যে আমি এখানে
এই এবারে এবারে বিশেষ ফুল মানে এ, উম, আকর্ষণীয় কি আছে, নতুন এসছে?
করেছে নাইনটি থ্রিতে। সেই
বিশেষ আকর্ষণ ভেজিটেবলস আমি দেখলাম একটা ভেজিটেবলস আইটেম, একটা বেগুন দেখলাম, আমি এত বড় বেগুন দেখিনি।
আমাদের অপরাজিতা আঢ্য এখানে উপস্থিত আছেন আমাদের সাংসদ,
আচ্ছা, এটা ভেজিটেবলসের আইটেম দেখলাম।
ভারতবর্ষের ফুটবলের অর্জুন প্রসূন ব্যানার্জি উপস্থিত আছেন, বিখ্যাত চিকিৎসক ডক্টর নিশীথ রঞ্জন চৌধুরী, হৃদয় ঘোষাল আছেন, শুভাশিস পাল আছেন, মোহনবাগান ক্লাবের প্রাক্তন হকি সেক্রেটারি আছেন আমাদের দিব্যেন্দু মুখার্জি আছেন, আমাদের অভিষেক চ্যাটার্জি উপস্থিত আছেন।
সেরকম অর্কিডও খুব ভালো দেখলাম একটা কিন্তু এসছে, ঠিক আছে। হ্যাঁ, শেষ কবে হবে? হ্যাঁ, টবে, অর্কিড সব টবে, ঠিক আছে। এবং দেখবেন আমি সকালবেলা অনেক আছেন এখানে যারা আছেন, কি কি ফুল আছে? ডালিয়া আছে, অর্কিড আছে, গোলাপ তো সুন্দর এসছে, এবং তাছাড়া ভেজিটেবলস আছে, সূর্যমুখী আছে, প্রচুর ফুল, গাঁদা তো প্রচুর। ঠিক আছে, তা।